সো আসসালামু আলাইকুম, উপচন্দ্র সাহা সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি উপচন্দ্র সাহা, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি বাংলাদেশের শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান the medical assistant training school the MATS এবং international institute of health science I H S এবং জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ নার্সিং কলেজে। তো এছাড়াও আমি মুক্ত বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হিসাবে একটা স্টাডি সেন্টারের কোঅর্ডিনেশন করছি। তো সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যারা আসলে MATS এবং IHT এই দুইটি জীবনধর্মী পড়াশোনায় ডিপ্লোমা করার স্বপ্ন দেখছেন। তাদের একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে ইংলিশ। তো একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, ভর্তি পরীক্ষায় আপনার চান্স হওয়া না হওয়ার খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হিসেবে কিন্তু ইংলিশ কাজ করবে। সো আপনি যদি ইংলিশে ভালো হন, ইংলিশে যদি আপনার দক্ষতা খুব ভালো থাকে, তাহলে আপনি কিন্তু ইংলিশে আপনার পনেরো মার্কস মূলত ভর্তি পরীক্ষার জন্য বরাদ্দ, এই পনেরো মার্কস কিন্তু আপনি ইজিলি পেতে পারেন। আমরা আজকে দুই হাজার চব্বিশ সালের ভর্তি পরীক্ষা যেটা হয়েছে সেটার দুই হাজার চব্বিশের যে পরীক্ষাটা আপনার সামনে আসতেছে সেইটার পরিপ্রেক্ষিতে কোন কোন কোয়েশ্চেনগুলো আপনাদের আসলে কোন কোন টপিক্স থেকে মূলত কোয়েশ্চেন আসে এবং কোন কোয়েশ্চেনগুলো আসলে বিগত বছরের ভর্তি পরীক্ষায় এসেছে সেগুলো নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব এবং আমরা দেখানোর চেষ্টা করব, ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব যে কেন আপনার এই প্রশ্নের উত্তরগুলো এইটা হবে, আর আপনি আসলে ইংলিশের কোন কোন বিষয়ে আপনি ভালো পড়াশোনা করলে আপনার ইংলিশ বিষয়ের যে দুর্বলতা রয়েছে, ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ মার্কস পাওয়ার যে সম্ভাবনা রয়েছে এগুলো বেড়ে যাবে। আমি কয়েকটা টপিক আপনাদেরকে বলে দিতে পারি। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, এই ভিডিওটা মূলত সম্প্রচারিত হচ্ছে সাস অ্যাডমিশন কোচিংয়ের পক্ষ থেকে। আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, সাস অ্যাডমিশন কোচিং প্রায় এক যুগেরও বেশি সময় ধরে মূলত MATS এবং আইএইচটির ভর্তি ভর্তি ইচ্ছুকদের ইচ্ছুকদেরকে মূলত গাইডলাইন দিয়ে আসছে অনলাইন এবং অফলাইন সেবা দেওয়ার মাধ্যমে। তো আপনারা জেনে খুশি হবেন যে সাসের মাধ্যমে, অনলাইন কেয়ারের মাধ্যমে হাজার হাজার স্টুডেন্ট কিন্তু উপকৃত হচ্ছে। তারা সরকারি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কিন্তু চান্স পেয়ে তাদের নিজের আসনকে সুনিশ্চিত করছে। তো আপনারা আপনাদের উদ্দেশ্যে আমরা জানিয়ে রাখি যে ম্যাটসে এবং আইএইচটির ডিপ্লোমা এই কোর্সগুলোতে যদি ভর্তি পরীক্ষায় আপনি সফলকাম হতে চান তাহলে আপনার রুটিন অনুসারে পড়াশোনা করা উচিত। রুটিন অনুসারে পড়াশোনা করতে হলে আপনার কি করতে হবে, আপনি আপনার টোটাল যে কোনো সাবজেক্ট, আপনারা জানেন যে বাংলা, ইংরেজি, গণিত, পদার্থ, রসায়ন, তারপরে জীববিজ্ঞান, সাধারণ জ্ঞান এবং মূলত ইংরেজি সেকশন থেকে প্রশ্ন আসে। প্রত্যেকটা সেকশন থেকে পনেরো মার্কস করে আসে, শুধুমাত্র সাধারণ জ্ঞান এবং বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিষয়ক থেকে দশ আসে এবং এই সাতটা বিষয়ের উপরই কিন্তু আসলে হান্ড্রেড মার্কসের কোয়েশ্চেন হয়। তো সিদ্ধান্ত কিন্তু আপনাকে নিতে হবে, স্ট্র্যাটেজি আপনাকে ঠিক করতে হবে, আপনাকে ক্যারিয়ার প্ল্যানিং করতে হবে। আপনার এই অ্যাডমিশন প্ল্যানিং যদি আপনি না করে নেন তাহলে অনেক পড়াশোনা করেও কিন্তু আপনি এই অ্যাডমিশন টেস্টের এই দৌড়ে কিন্তু পিছিয়ে থাকবেন। তো এটার জন্য আপনার কি করা উচিত, এক নম্বর হচ্ছে আপনি আপনার এই সাবজেক্টকে কয়েকটা ভাগে ভাগ করে নেন। তার জন্য আপনার অবশ্যই সহায়তা নিতে হবে যে কোনো প্রিভিয়াস ইয়ারের ভর্তি গাইডের, যেই ভর্তি গাইডগুলোর মধ্যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো থাকে। একটা ভর্তি গাইডের নাম আমরা বলে রাখি, সেটা হচ্ছে সাস অ্যাডমিশন কেয়ার থেকে মূলত একটা ভর্তি গাইড রয়েছে যেটা বাজারে সবচেয়ে বেশি চলে এবং বাজারে স্টুডেন্টরা সবচেয়ে বেশি ট্রাস্টেড অ্যান্ড টেস্টেড।
আপনারা এই ভর্তি গাইডটা সংগ্রহ করে নিতে পারেন, যার মাধ্যমে আপনি ভর্তি পরীক্ষায় আপনার pass mark, cut mark, cut off mark যেটা সেটা তো পাবেনই। খুব ভালো পড়াশোনা পড়াশোনা করার প্রিপারেশন যদি থাকে তাহলে আপনি সরকারি যে কোনো একটা প্রতিষ্ঠানে চান্স পেয়ে যাবেন। তো এই IHT এবং ম্যাথসের এই ইংরেজি বিষয়ে আপনি কোন কোন জিনিসগুলো ভালো করে পড়বেন, আপনার এক নম্বর হচ্ছে টেন্স থেকে সবসময় কোয়েশ্চেন আসে, তাহলে আপনার টেন্সটা খুব ভালো করে পড়তে হবে। টেন্স থেকে কি ধরনের প্রশ্ন আসে আমি ছোট করে যদি বলি, টেন্সের মার্কারগুলো ভালো করে জানতে হবে। টেন্স মার্কার মানে যেমন প্রেজেন্ট ডেফিনিট টেন্সের কোন কোন মার্কারগুলো থাকলে, যেমন ফর এক্সাম্পল আমি যদি বলি everyday, daily, regularly, occasionally, normally, generally, এই টাইপের যে মার্কারগুলো রয়েছে এগুলো থাকলে মূলত ভার্বের সাথে এস বাই এস যোগ হয়। তো এই টেন্স মার্কারগুলো ভালো করে শিখতে হবে। তারপরে হচ্ছে টেন্স থেকে মূলত স্ট্রাকচার, প্রত্যেকটা টেন্সের স্ট্রাকচারটা আপনি ভালো জানবেন এবং এই টেন্সটা যদি ভালো জানা থাকে আপনি কিন্তু ট্রান্সলেশন পার্টেও আপনি ম্যাক্সিমাম মার্কস পাবেন, এতে কিন্তু কোনো ধরনের সন্দেহ নাই। আচ্ছা, টেন্সের পরে টেন্সের সাথে রিলেটেড সাবজেক্ট হচ্ছে right forms of verb. Right forms of verb একই সাথে পার্টস অফ স্পিচ পার্ট থেকে গুরুত্বপূর্ণ, আবার একই সাথে কিন্তু টেন্সের পার্ট থেকে গুরুত্বপূর্ণ। রাইট ফর্মস অফ ভার্ব থেকে মূলত কোন কোন আপনারা অবশ্যই এটা নোট করে নেবেন, কোন কোন ক্ষেত্রে আমরা ভার্বের সাথে আইএনজি যোগ করি, কোন কোন ক্ষেত্রে ভার্বের বেস ফর্ম হয়, কোন কোন ক্ষেত্রে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আমরা ইউজ করি, এবং একই সাথে আমরা কখন মূলত ভার্বকে পাস্ট ফর্মে করি, কখন হ্যাড ব্যবহার করি, কখন করি না, এই ধরনের রুলগুলো, খুঁটিনাটি জিনিসগুলো আপনার কিন্তু জেনে নিতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে স্যার আমরা তো এই জিনিসগুলো জানবো, কিন্তু এই জিনিসগুলোর আসলে গাইডলাইনগুলো কোথা থেকে আমরা পাবো? তো এর জন্য আপনার অবশ্যই যে কোনো একটা অ্যাডমিশন গাইড ফলো করা উচিত, আপনার টেক্সট বই ফলো করা উচিত। ইংলিশের জন্য আপনার বিভিন্ন ধরনের গ্রামারের উপর বিভিন্ন ধরনের বই রয়েছে, আপনারা সেকেন্ডারি লেভেলে যে গাইড গাইড বইগুলো পড়েছেন, টেক্সট বইগুলো পড়েছেন, সেগুলো আপনারা ফলো করতে পারেন। তাহলে আমরা বললাম টেন্স থেকে কোয়েশ্চেন আসে, রাইট ফর্মস অফ ভার্ব থেকে কোয়েশ্চেন আসে, তিন নম্বর হচ্ছে আর্টিকেল থেকে প্রশ্ন আসে, এবং আমরা দেখাবো, আপনাদেরকে প্রমাণ দেখাবো যে অ্যাকচুয়ালি আমি যে টপিকসগুলো বলেছি এগুলো থেকে কোয়েশ্চেন আসে কিনা। তো তিনটা গেল, আপনার পার্টস অফ স্পিচ থেকে কোয়েশ্চেন আসে এবং পার্টস অফ স্পিচের গুরুত্বপূর্ণ হচ্ছে কোনটা কোন পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন এবং একই সাথে ইন্টারচেঞ্জ। ফর এক্সাম্পল আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি যে পিওর, এই শব্দটা হচ্ছে পিওর, এই শব্দটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এই শব্দটার ভার্ব কি? ফর এক্সাম্পল আপনার প্রশ্ন আসলো ভার্ব কি, নিচের কোনটা ভার্ব, ধরেন আপনি পিউরিফাই জানেন, উত্তর দিয়ে দিলেন, তাহলে এটাকে বলা হয় ইন্টারচেঞ্জ। আবার এরকম আসতে পারে যে he played a friendly football match, তো এই ফ্রেন্ডলির নিচে দাগ দিয়ে দিয়েছে, বলছে এটা কোন পার্টস অফ স্পিচ, এটা হচ্ছে আইডেন্টিফিকেশন। তার মানে পার্টস অফ স্পিচ থেকে কোয়েশ্চেন আসবেই, পার্টস অফ স্পিচের আইডেন্টিফিকেশন থেকে কোয়েশ্চেন আসতে পারে, পার্টস অফ স্পিচের ইন্টারচেঞ্জ থেকে কোয়েশ্চেন আসতে পারে। তাহলে parts of speech is very important for admission test. দুই নাম্বার হচ্ছে আমরা টেন্সের কথা বললাম, right forms of verb, parts of স্পিচের কথা বলছি, এবং এই পার্টস অফ স্পিচের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে প্রেপোজিশন। আজকে লিখে নেন, এই প্রেপোজিশন থেকে আপনি কোয়েশ্চেন পাবেনই, হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে। So preposition is a must in admission test if you want to be successful in your endeavour. আপনার অবশ্যই প্রেপোজিশন সম্বন্ধে ভালো আইডিয়া রাখতে হবে। এরপরে আপনার যে আইটেমটা পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে চেঞ্জিং ভয়েস। তো চেঞ্জিং ভয়েসের অ্যাক্টিভ থেকে প্যাসিভ আসে, অনেক সময় প্যাসিভ থেকে অ্যাক্টিভও আসে। এর জন্য আপনারা নিয়মগুলো জেনে রাখবেন এবং বিগত বছরগুলোতে আসলে কোন কোন ধরনের কোয়েশ্চেন এসেছে এটা আপনাদেরকে দেখে রাখতে হবে। তো এইটার পরে আপনার ট্রান্সলেশন থেকে কোয়েশ্চেন আসে, ট্রান্সলেশনের সিম্পল সিম্পল কিছু ট্রান্সলেশন আছে অথবা প্রবাদ বাক্য আছে যেগুলো থেকে আপনি প্রিপারেশন নিয়ে রাখতে পারেন এবং এখান থেকে আপনি কোয়েশ্চেন পাবেন, এটা শিওর। তো translation, right forms of verb, articles, prepositions, তারপরে হচ্ছে চেঞ্জিং ভয়েস, মাঝে মাঝে ন্যারেশনের দু একটা কোয়েশ্চেন দিয়ে দেয়। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে যখনই আপনি ইংরেজির কোনো কিছু পড়বেন, এটা আমার অনুরোধ বা আপনি এটা আপনার অ্যাডভাইস হিসাবে নোট ডাউন করে রাখতে পারেন, ইংলিশে ভালো করতে হলে আপনার ভোক্যাবুলারি কিন্তু ভালো জানতে হবে এবং ইংরেজিতে কিন্তু ভোক্যাবুলারি থেকে আপনার কোয়েশ্চেন হান্ড্রেড পার্সেন্ট আসবে। এবং synonyms and antonyms is a very important term যেটা কিনা ভর্তি পরীক্ষার জন্য আপনার খুব গুরুত্বপূর্ণ এবং খুব গুরুত্বপূর্ণ ক্রুশাল ফ্যাক্টর। আপনি যদি সিনোনিম এবং অ্যান্টোনিম সম্বন্ধে আপনার ভালো আইডিয়া থাকে, আপনি যদি বানান স্পেলিং সম্বন্ধে ভালো আইডিয়া থাকে, আপনি নিশ্চিত থাকতে পারেন সেখান থেকে আপনি একটা থেকে দুইটা কোয়েশ্চেন পাবেন। এখন আমরা বলতে পারেন স্যার একটা দুইটা কোয়েশ্চেন এটা কোনো কিছু হইলো? ফিফটিন মার্কসের মধ্যে একটা দুইটা question is not that much negligible, এটা কিন্তু আপনার খুব মানে উপেক্ষণীয় এটা বলা যাবে না। সো যেহেতু আসলে প্রশ্নটা হবে পনেরো মার্কসের, এখানে যদি একটা দুইটা আইটেম আপনি পেয়ে যান তাহলে কিন্তু এখানে আসলে অবাক হওয়ার কিছু থাকবে না যদি আপনি স্পেলিং এবং স্পেলিং ছাড়াও সিনোনিম অ্যান্টোনিম পার্টটা ভালো করে পড়েন। তো আমরা একটু দেখে দেখে নেওয়ার চেষ্টা করব যে মূলত কোন কোন ধরনের কোয়েশ্চেন বিগত বছরে এসেছে। তার জন্য আমি আগেই বলে রেখেছি আপনাদের অলরেডি আমাদের অনলাইন ব্যাচ শুরু হয়ে গেছে। আপনার অনলাইন ব্যাচে মোট বাউন্নটি পরীক্ষা হবে, মোট পঁয়তাল্লিশটা ক্লাস হবে, সাজেশন ক্লাস পাঁচটা থাকবে, সাবজেক্ট ফাইনাল পরীক্ষা হবে ষাটটি। এই পরীক্ষাগুলোর মাধ্যমে আপনি নিজেকে শানিত করে নিতে পারেন, আপনার অনলাইনে রেজিস্টার করে নিতে পারেন এবং অনলাইনে রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনার অনলাইন ক্লাসগুলোতে অংশগ্রহণ করতে পারেন। ফেভারেবল টাইমে অংশগ্রহণ করলে আপনি দেখবেন যে আপনার প্রিপারেশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। আপনি চিটাগং থেকে ঢাকার মানে special top level high ranked care আপনি কিন্তু পেতে পারেন। এছাড়া কিন্তু সাসের একটা MATS আইএইচটির খুব পপুলার একটা গাইড বই রয়েছে, যেটা ভর্তি পরীক্ষার বিগত বিগত বছরের কোয়েশ্চেন থেকে শুরু করে সাবজেক্ট ওয়াইজ কোয়েশ্চেনগুলো আপনারা সেখানে পাবেন। আপনি চাইলে এই বইটা কালেক্ট করে নিতে পারেন, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, ফেসবুকে আমাদের নক করতে পারেন, মেসেঞ্জারে নক করতে পারেন এবং definitely this book will bring out a positive change in admission test. And we uh, strongly believe that if you can collect these types of book, this will be a unique piece of uh, collection for you because every question has been explained so nicely. আপনার এখানে প্রত্যেকটা কোয়েশ্চেনকে কিন্তু খুব সুন্দরভাবে বিস্তৃত করে ব্যাখ্যা করে দেওয়া আছে এবং বিগত বছরে বিগত প্রায় দশ পনেরো বছরের কোয়েশ্চেন আপনি সেখানে পাবেন। তো আপনি এখানে আপনি এই কোয়েশ্চেনগুলো সলভ করলেও আপনার প্রিপারেশনের প্রায় ফিফটি পার্সেন্ট কিন্তু কাভার হয়ে যাবে। তো আমরা দেখি যে বিগত বছরে কি কি ধরনের কোয়েশ্চেন এসেছে। আমি দেখেন কিছুক্ষণ আগে আলোচনা করছিলাম যে আপনার পার্টস অফ স্পিচের প্রেপোজিশন পার্টটা খুব গুরুত্বপূর্ণ। এই প্রেপোজিশনের মধ্যে দেখেন এক নম্বর যে পার্টটা রয়েছে এই এক নম্বর পার্টটার মধ্যে কিন্তু প্রেপোজিশন রিলেটেড কোয়েশ্চেন এসেছে, IHT তেইশ চব্বিশের কোয়েশ্চেন এসেছে। তৌফিক লিভস ইন, যদি উত্তরটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, একটা জিনিস খেয়াল করে দেখেন এখানে উত্তরটা দিয়ে দেওয়া আছে ইন। হ্যাঁ, তো আমরা জানি যে লিভসের কয়েকটা ফর্ম আছে। হ্যাঁ, আমরা বলি L I V E S lives on, হ্যাঁ আমরা বলি L I V E S lives in. তো এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, লিভস অন মানে হচ্ছে খেয়ে বাঁচা, লিভস ইন মানে কোথাও থাকা। এখানে ইনও ব্যবহার মানে অপশন হিসাবে আছে, অনও অপশন হিসাবে আছে, যদিও অ্যাট এবং টু এ লিভের লিভের সাথে এদের কোনো রিলেশনশিপ নাই। তাহলে হয় উত্তরটা হবে ইন অথবা উত্তর হবে অন। যেহেতু এখানে ঢাকা শহরে খেয়ে বাঁচার করা কোনো খেয়ে বাঁচা রিলেটেড কোনো কথা বলা হয় নাই, so correct answer should be in. তো আমাদের এই সঠিক উত্তরটা হবে হচ্ছে ইন। আমরা একটু দেখে নেই, দেখেন আমরা এই উত্তরটা আমরা একটু দেখে নেই, এই উত্তরটা হচ্ছে কারেক্ট আনসার হবে ইন। তো আমরা পরের কোশ্চেনটা দেখি, আমরা দেখতে পাচ্ছি যে ইন দেয়া আছে এখানে। I agree with, আমরা জানি যে এগ্রির পরে এগ্রি টু হয়, এগ্রি উইথ হয়, যদিও এই দুইটার ইউজ আমরা মূলত দেখি না, অ্যাট এবং বাই, মূলত এগ্রি উইথ অথবা এগ্রি টু দুইটার যে কোনো একটা ইউজ হবে। তো মূলত কারো সাথে যদি আমরা কোনো বিষয়ে একমত হই তাহলে সেক্ষেত্রে আমরা উইথ ব্যবহার করি, আর কোনো প্রপোজালে বা প্রস্তাবে যদি একমত হই তাহলে সেখানে আমরা টু ব্যবহার করি। তাহলে আমরা কারেক্ট আনসার ব্যবহার করবো হচ্ছে উইথ। হ্যাঁ, আমরা কারেক্ট আনসার ব্যবহার করবো হচ্ছে উইথ। আমরা একটু দেখি, আমাদের এখানে উইথ ব্যবহার করা হয়েছে কারেক্ট অ্যান্সার, কারণ এখানে বলা হয়েছে I agree with you on this on this proposal. তারপরে হচ্ছে তিন নম্বরে the writer lived in a cabin which was elegant. এখানে এটা সিম্পল ফর্ম ইউজ করা হয়েছে। দেখেন এটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট, আপনারা এসএসসি লেভেলে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স পড়েছেন এবং ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে আপনারা জানেন যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে একটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে চেঞ্জিং সেন্টেন্সে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। মূলত এই বিগত বছরে দুই হাজার তেইশ চব্বিশে এই কোয়েশ্চেনটা এসেছে, the writer lived in a cabin which was elegant. তাহলে দেখেন এখানে একটা জিনিস ব্যবহার করা হয়েছে, আমরা একটু দেখি, এখানে একটা জিনিস ব্যবহার করা হয়েছে হুইচ. তো হুইচটা হচ্ছে এখানে কাকে বোঝানো হচ্ছে, হুইচটা দিয়ে মূলত আসলে কেবিনটাকে বোঝানো হয়েছে। তো এই কেবিনটা হচ্ছে হুইচের অ্যান্টিসিডেন্ট, আর অ্যান্টিসিডেন্ট হওয়ার কারণে আমরা হুইচটা যেহেতু কেবিনটাকে বোঝা বোঝানো হয়েছে, আমরা বুঝতে পারছি যে এটা একটা কমপ্লেক্স বাক্য। এই বাক্যটাকে আমরা সিম্পল কিভাবে করব, আমরা যদি সিম্পল করতে চাই তাহলে দেখেন এখানে সিম্পল দেওয়া আছে যে the writer lived in an elegant cabin. এখানে এলিগেন্ট শব্দটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, কেবিন শব্দটা হচ্ছে কি একটা নাউন। আমরা জানি যে যখন কোনো রিলেটিভ প্রোনাউন অ্যাডজেক্টিভ এবং নাউনের মাঝে ব্যবধান তৈরি করে, আগে নাউন পরে অ্যাডজেক্টিভ থাকে, ওই রিলেটিভ প্রোনাউনটাকে উঠিয়ে আগে অ্যাডজেক্টিভ পরে নাউন দিতে হয়। তাহলে এখানে অ্যাডজেক্টিভটা হচ্ছে এলিগেন্ট, যেটা আগে দেওয়া হয়েছে, আর কেবিনটা আগে ছিল, এটাকে পরে দেওয়া হয়েছে কেবিন। তাহলে এলিগেন্ট কেবিন বলা হয়েছে the writer বাস করতো খুব সুন্দর একটা কেবিনে। সো এই অসাধারণ কেবিনটা বাস করার কারণে আমরা মূলত এই সিম্পল ফর্মটা এখানে ইউজ করেছি। The writer lived in an elegant cabin. এখানে অ্যাডজেক্টিভ নাউন পাশাপাশি রয়েছে। যখন আমরা কমপ্লেক্স করব আগে নাউনটাকে নিয়ে আসবো, the writer lived in a cabin which was elegant. তো এখানে তাই ব্যবহার করা হয়েছে, কমপ্লেক্স আছে, আমরা সিম্পল করেছি অ্যাডজেক্টিভ নাউনকে পাশাপাশি দিয়ে আগে আর্টিকেল ব্যবহার করে। আর্টিকেল অ্যাডজেক্টিভ নাউন পাশাপাশি ব্যবহার করার কারণে এখানে একটা মাত্র ফাইনাইট ভার্ব ইউজ করার কারণে বাক্যটা কিন্তু সিম্পল হয়ে গেছে। তো আমরা পরেরটাই যাচ্ছি। পরের যে কোশ্চেনটা খুব সিম্পল একটা কোশ্চেন আসছে, এটা বেসিক লেভেলের question, never tell a lie. আমরা জানি যে never tell a lie, never shout a lie কখনো হয় না, নেভার আটার এ লাই। এখানে আটার, স্পিক এবং শাউট, যদিও আটার মানে কথা বলা, উচ্চারণ করা, স্পিক মানে কথা বলা, মূলত নেভার টেল এ লাই এটা একটা প্রবাদ বাক্য, কখনো মিথ্যা বলো না। তো এখানে একটা উপদেশ দেওয়া হয়েছে। আর আমরা জানি লাইয়ের পূর্বে আমরা শাউট, আটার এবং স্পিক ব্যবহার করতে পারি না। স্পিকটা শুধুমাত্র ট্রুথের ক্ষেত্রে ব্যবহৃত হয়, অলওয়েজ স্পিক the truth. তাহলে আমরা এখানে স্পিকটা দিব না, আমরা যেহেতু লাইয়ের কথা বলা হয়েছে আমরা টেলটা ইউজ করব। Thank you. তো এখানে টেল ব্যবহার করা হয়েছে। তারপর একটা যান, এখানে বলা হয়েছে ভার্ব অফ অপারেশন। আমরা জানি যে এসআইওএন যদি কোনো শব্দের শেষে থাকে তখন এসআইওএন যুক্ত এই শব্দটাকে বলা হয় নাউন। আমরা নাউনের কিছু মার্কার জানি, আপনারা আমাদের সাথে ক্লাস করলে আপনারা বুঝবেন যে নাউনের কিছু মার্কার রয়েছে, মার্কারগুলো আমাদের চিনতে হবে। M E N T, T I N, S I N, C Y, I T Y, E N C, A N C, হ্যাঁ টি এইচ, এগুলো হচ্ছে নাউন মার্কার। তো এসআইওএন হচ্ছে একটা নাউন মার্কার। এই নাউন মার্কারের ক্ষেত্রে আমরা বলেছে যে এটার ভার্ব ফর্মটা কি। তো আমরা জানি যে ভার্ব ফর্ম যেহেতু এখানে অপারেশনের শেষে আমরা এস দেখতে পাচ্ছি, আমরা একটু ব্যাকে যাই, আমরা একটু ব্যাকে যাই। এখানে এখানে আমরা দেখতেছি যে অপারেশন ব্যবহার করা হয়েছে। দেখেন অপারেশন এটা একটা নাউন, এখানে এসআইওএন ব্যবহার করা হয়েছে। আমরা কি করব, এটাকে ডিলিট করে দিব। ডিলিট করে দিলে আমাদের এটা আসবে হচ্ছে অপ্রেস। অপ্রেস মানে হচ্ছে কি করা, শোষণ করা। অপ্রেস শব্দের মানে হচ্ছে শোষণ করা, এটা ভার্ব। আর এই অপ্রেসকে যখন আমরা অ্যাডজেক্টিভ করব তখন এটা হয়ে যাবে অপ্রেসিভ। হ্যাঁ, অপ্রেসিভ এটা হচ্ছে শোষণমূলক। তাহলে অপারেশন, অপ্রেসিভ, এটার আরেকটা অ্যাডজেক্টিভ আছে সেটা হচ্ছে অপ্রেসড। হ্যাঁ, অপ্রেসড শোষিত। তাহলে oppressed adjective, oppressive adjective, oppress হচ্ছে ভার্ব আর অপারেশন হচ্ছে নাউন। তাহলে আমাদের কারেক্ট আনসারটা হবে অপ্রেস। আমরা এসআইওএন বাদ দিয়ে দিলে কি পাবো, আমরা নাউনটা পেয়ে যাবো। যেমন কনক্লুশন, কনক্লুশনের এসআইওএন বাদ দিয়ে দেন কনক্লুড, এটা নাউন। তারপরে আমরা পরের পরের এটাই যাই, দেখি আমাদের পরে আমাদের কোয়েশ্চেনটা কি রয়েছে। এখানে বলা হয়েছে I gave you a pen, I gave you a pen, বলছে আমি একটা কলম দিয়েছিলাম আপনাকে। তো এখানে আমরা একটা জিনিস খেয়াল করি, এখানে এই পেনটা হচ্ছে, এখানে পেনটা পেনটা হচ্ছে অবজেক্ট। আমরা একটু দেখি, এখানে মূলত যে পেনটা রয়েছে, এই পেনটা এখানে আমরা একটু খেয়াল করি, এটা একটা অবজেক্ট, এখানে একটা অবজেক্ট you আছে। তো এই ইউটাকে বলা হয় হচ্ছে কি ইনডাইরেক্ট অবজেক্ট, আর এই পেনটাকে বলা হয় ডাইরেক্ট অবজেক্ট। আমরা যখন কোনো ভার্বকে কি দিয়ে প্রশ্ন করি তখন আমরা ডাইরেক্ট অবজেক্ট পাই, আর যখন কাকে দিয়ে প্রশ্ন করি আমরা মূলত ইনডাইরেক্ট অবজেক্ট পাই। তাহলে I gave you a pen, আমি তোমাকে একটা কলম দিয়েছিলাম। কি দিয়েছিলাম? একটা কলম। এখানে এটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট, আর কাকে দিয়েছিলাম? তোমাকে, এটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট। যখন আমরা এটাকে প্যাসিভাইজেশন করব, আমরা কি করতে পারি? আমরা এ পেনটাকে আমরা সামনে নিয়ে আসতে পারি। A pen was given, a pen was given you by me. এখানে দেখেন অপশন রয়েছে a pen was given you by me, a pen was being, was being দেওয়া যাবে না কারণ এখানে কোনো ওয়াজ ওয়ার নাই। এ পেন is given, এখানে ইজ দেওয়া যাবে না, এটা গেভটা পাস্ট টেন্সে আছে। এ পেন গিভেন, এখানে কোনো টু বি ভার্ব নাই, তাহলে এটাও ভুল, এটাও ভুল, এটাও ভুল। এটা ভুল কেন? কারণ এখানে ওয়াজ বিং ইউজ করা হয়েছে, এটা করা যাবে না। আচ্ছা, এটা ভুল কেন? এখানে ইজ ব্যবহার করা হয়েছে, এখানে ওয়াজ ব্যবহার করতে হবে, এটা করা যাবে না। এখানে কোনো টু বি ভার্ব ইউজ করা হয় নাই, টু বি নাই, টু বি নাই। সো যেহেতু টু বি নাই, সো আমরা এটাকেও ক্যান্সেল করে দিলাম, তাহলে উত্তর এটা হবে। তো আমরা একটু দেখি যে আমাদের উত্তরটা কোনটা। এখানে বলা হয়েছে পেন is, এই উত্তরটা ভুল, এই উত্তরটা হবে হচ্ছে A, a pen was given you by me, a pen was given you by me. আচ্ছা, তারপর একটা ট্রান্সলেট ইন্টু আকাশ নীল। এখানে আকাশ নীল খুব সিম্পল একটা ট্রান্সলেশন আসছে। আপনি কিছুক্ষণ আগেই বলছিলাম যে MATS এবং IHT পরীক্ষায় ট্রান্সলেশন is very vital একটা পার্ট, আপনার এই পার্টটা আপনার অবশ্যই মনে রাখতে হবে। সিম্পল একটা ট্রান্সলেশন আকাশ নীল। আমরা হয়তো অনেকে মনে করি স্কাই ব্লু, যদিও স্কাই ব্লুর মধ্যে কোনো ভার্ব নাই, এটা হচ্ছে ডেড ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে মূলত আমরা একটা দেখার চেষ্টা করি, এখানে এই বাক্যটার মধ্যে মূলত কি ব্যবহার করা হয় নাই, কোনো ভার্ব ব্যবহার করা হয় নাই। So this is a completely wrong sentence, এটা হবে না। এখানে স্কাই ব্যবহার করা হয়েছে, কিন্তু স্কাইয়ের আগে একটা দি ব্যবহার করতে হয়, এটা ব্যবহার করা নাই, this is also wrong. এখানে the sky is blue, it is correct. এই স্কাই এটা কখনো হতে পারে না, স্কাইয়ের আগে এ হয় না। তাহলে আমরা দেখতে পাইলাম যে এখানে মূলত কারেক্ট আনসার হবে হচ্ছে the sky is blue, the sky is blue. পরেরটা প্লুরাল অফ লেডি। দেখেন এখানে প্লুরাল প্লুরালাইজেশন, প্লুরালাইজেশন মানে হচ্ছে নাম্বার চেঞ্জ আসছে, it is very important. Number এবং জেন্ডার, এইটা অনেক সময় সহজ কোয়েশ্চেন হিসেবে পরীক্ষায় দিয়ে দেয়। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই নাম্বার এবং জেন্ডার সম্বন্ধে ভালো আইডিয়া রাখবেন। দেখেন নাম্বার এখানে লেডি ব্যবহার করা হয়েছে, এটা লেডি হতে পারে। ফর এক্সাম্পল আমরা যদি বলি এখানে লেডি হতে পারে, লেডি হতে পারে, বেবি হতে পারে। তো লেডি বলেন আর বেবি বলেন, যেহেতু এখানে ওয়াইয়ের আগে কনসোনেন্ট রয়েছে, এখানে ওয়াইয়ের আগে কনসোনেন্ট রয়েছে, আমরা কি করব? আইএস যোগ করব। হ্যাঁ, বেবিস অ্যান্ড লেডিস, হ্যাঁ লেডিস, বেবিস। তো আমরা এটার উত্তর হবে এক নাম্বারটা, কারণ আইএস ব্যবহার করা হয়েছে। এটা হবে না, কারণ এখানে এস যোগ করা হয়েছে, এখানে ইএস যোগ করা হয়েছে, এটাও হবে না। আর এটা তো পুরাই ভুল। So correct answer should be ladies, the first one. So correct answer হচ্ছে লেডিস। দেখেন এখানে একটা আর্টিকেল ব্যবহার করা হয়েছে, আর্টিকেলের রুল আসছে নয় নম্বরটায়, এটাও দুই হাজার তেইশ চব্বিশ সালে ভর্তি পরীক্ষায় আসছে। দেখেন Pacific is the deepest ocean. হুম, তো এখানে আমরা একটা মহাসাগরের নাম পাচ্ছি। আমরা জানি যে মহাসাগরের নামের আগে আমরা কি ব্যবহার করি? মহাসাগরের নামের আগে আমরা মূলত আর্টিকেল দি ব্যবহার করি। So the correct answer should be the. একটা জিনিস আপনাদেরকে শিখিয়ে রাখি আজকে, সেটা হয়তো অনেকে জানেন না যে আমরা মূলত কখন দি ব্যবহার করবো, কখন দা ব্যবহার করব। উচ্চারণের এই টেকনিকটা আজকে একটু শিখে নিতে পারেন। যদি কোনো শব্দের শুরুতে ভাওয়েল থাকে, ভাওয়েল সাউন্ড থাকে, তখন ওই ভাওয়েল সাউন্ডের আগে টিএইচই থাকলে এটার উচ্চারণ হবে দি। হ্যাঁ, আর যদি কোনো শব্দ কনসোনেন্ট থাকে, ফর এক্সাম্পল খাও, আমরা বলি খাও, এটার আগে যখন আমরা টিএইচই দি পাবো তখন এটা বলবো the cow, the the cow. কিন্তু যখন আমরা এই for example A N T ant পাবো, পিঁপড়া, তখন বলবো দি অ্যান্ট, দি অ্যান্ট, হ্যাঁ দি অ্যান্ট। তাহলে দি কখন ব্যবহার করলাম? যখন ভাওয়েল সাউন্ড। আর the কখন ব্যবহার করলাম সাউন্ড? যখন কনসোনেন্ট সাউন্ড। তো কনসোনেন্ট সাউন্ডের আগে উচ্চারণ করব the, R vowel সাউন্ডের আগে উচ্চারণ করব দি। তো একইভাবে আমরা প্যাসিফিক, যেহেতু প্যাসিফিক এটা হচ্ছে কনসোনেন্ট সাউন্ড, আমরা উচ্চারণটা করব হচ্ছে the, the Pacific is the deepest ocean. তো আমরা দেখলাম যে এখানে উত্তরটা হবে দি, কারণ এ এন হবে না। আর এট তো কোনো আসলে আর্টিকেলই না, এটা এমনিও দেওয়া যাবে না। এ এন ব্যবহার করবো না, কারণ এই এটা হচ্ছে মহাসাগরের নাম, মহাসাগরের আগে আমরা মূলত দি ব্যবহার করি। সো কারেক্ট অ্যান্সার হবে দি। আমরা দশ নম্বর কোশ্চেনটায় যাই। Which one of the following is affirmative sentence. আমরা দেখলেন এখানে ট্রান্সফরমেশন থেকে দুইটা কোশ্চেন আমরা পেলাম। আগে একটা কোয়েশ্চেন ছিল যে কমপ্লেক্স বাক্যকে কীভাবে সিম্পল করতে হয়, হুইচ দিয়ে এই কমপ্লেক্স বাক্যটা ছিল। এখন আমরা অ্যাফার্মেটিভ বাক্যটা দেখি। Which one of the following is affirmative sentence. Affirmative sentence নিচের কোনটা? এখানে আমরা বুঝতেই পারতেছি নট রয়েছে, নট। এখানে আপনারা একটা জিনিস খেয়াল করেন, এখানে নট ব্যবহার করা হয়েছে। তো যেহেতু নট ব্যবহার করেছে, this is non affirmative, এটাও অ্যাফার্মেটিভ না। এখানে এটা কোয়েশ্চেন সেন্টেন্স ব্যবহার করা হয়েছে। তো মাইট is right. আমরা একটু দেখার চেষ্টা করি যে which one is the correct answer of this.
So might is right, হ্যাঁ, জোর যার মুল্লুক তার, এই বাক্যটা বুঝাই যায়, এখানে কোনো নট ব্যবহার করেন। দেখেন কত প্লেন ইংলিশ এখানে ব্যবহার করা হয়েছে। It's the really very easy. হ্যাঁ, এটা খুব সহজ, আপনারা যদি একটু প্রিপারেশন নেন তাহলে পারবেন। দেখেন এখানে পার্টস অফ স্পিচ থেকে কোয়েশ্চেন করা হয়েছে, এক্সাম্পল অফ কালেকটিভ নাউন। আমরা জানি কালেকটিভ নাউন দিয়ে এক জাতীয় সবাইকে বোঝায়, পরে আমরা একটা শ্রেণীর সবাইকে বোঝায়। যেমন টিমের কথা আপনারা বলতে পারেন। ফর এক্সাম্পল আমরা যদি বলি টিম, টিমে কিন্তু আসলে একজন না, অনেক প্লেয়ার থাকে, সংঘবদ্ধ একটা মানে প্লেয়ারদের একটা ইয়াকে বলা হয়, শ্রেণীটাকে বলা হয় হচ্ছে টিম। তো এটা হচ্ছে কালেকটিভ নাউন। মিল্ক একটা ম্যাটেরিয়াল নাউন, এটা হবে না। সিটি একটা কমন নাউন, সাকিব একটা প্রপার নাউন, তাহলে এটাও হবে না আর নিচের দুইটাও হবে না। The correct answer should be team, কারণ টিমের মধ্যে অনেকগুলো ইউনিট মিলে একটা টিম হয়। আমরা বারো নম্বর কোয়েশ্চেনটা দেখি। দেখেন কত সিম্পল একটা ট্রান্সলেশন আসছে, আমি বিদ্যালয়ে যাই, আমি স্কুলে যাই। এখানে দেখেন অপশনগুলো দেখলেও আপনারা অনেকে হয়তো ইয়া হয়ে যাবেন। তাহলে যারা আসলে চিন্তা করতেছেন যে কোয়েশ্চেন অনেক হার্ড হবে, আমি পারবো না পারবো না, আমার এত কম্পিটিটিভ পরীক্ষায় আসলে কোচিং করাটা ঠিক হবে না হবে না, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, একটা সঠিক সিদ্ধান্ত জ্ঞানের অর্ধেক। আপনি যখন একটা সঠিক সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্ত নিয়ে পা ফেলবেন, প্রথম পা বলে দেবে আপনার পরবর্তী পাগুলো কীরকম হবে, স্টেপগুলো কীরকম হবে। দেখেন I go to school, প্রথমে উত্তরটা দেওয়া আছে, it is correct answer. I was going to school, আমি স্কুলে যাচ্ছিলাম, এটা হবে না। I am going to school, আমি স্কুলে যাচ্ছি, এটাও হবে না, যাচ্ছি যাইতেছি। I shall go to school, আমি স্কুলে যাবো, এটাও হবে না। সো কারেক্ট অ্যান্সার এই কোয়েশ্চেনের জন্য কি হবে? আমরা দেখতেছি I go to school, হ্যাঁ, I go to school. So এটা হচ্ছে আমি বিদ্যালয়ে যাই, এই প্রশ্নের উত্তর। আমরা পরের কোয়েশ্চেনটা দেখি। দেখেন এটা সেন্টেন্স থেকে আসছে। সেন্টেন্স আমরা জানি সেন্টেন্স হচ্ছে অর্থ অনুসারে দুই পাঁচ ধরনের, assertive sentence, interrogative sentence, optative, imperative and exclamatory. এখানে দেখেন একটা এক্সক্লামেটরি সাইন ব্যবহার করা হয়েছে। হুররে মূলত আসলে আনন্দ বা উচ্ছ্বাস প্রকাশের জন্য ব্যবহৃত হয়। ওহ দিয়ে অবাক বা বিস্মিত হয়। অ্যালাস হচ্ছে মানে যখন কেউ দুঃখিত হয়। হাস চুপ করা অর্থ ব্যবহৃত হয়। তাহলে আমরা যেহেতু খেলায় দিচ্ছি, এটা হচ্ছে আনন্দের ব্যাপার, সো আমরা এখানে ব্যবহার করবো হচ্ছে হুররে। আমরা একটু দেখি আমাদের পরের ইটা। সো আমাদের উত্তরটা হবে হচ্ছে হুররে। এখানে আমরা ও ব্যবহার করতে পারবো না, কোনো বিস্ময় নয় এটা, বা এলাস দুঃখ নয়, চুপ করা বোঝানো হয় নাই। সো আমাদের কারেক্ট অ্যান্সার হবে হচ্ছে হুররে। চোদ্দ নম্বর, অল আর প্রেপোজিশন এক্সেপ্ট। এখানে নিচের সবগুলোই প্রেপোজিশন একটা ছাড়া। দেখেন এখানে ফ্রম প্রিপোজিশন, ইন, অফ, তিনটাই প্রিপোজিশন, আপনি চিনেন এদেরকে, হ্যাঁ, তো একটা ছাড়া। ইফটা অনেকে মনে করে ইফটা অফ, তাড়াহুড়ো করতে যায় ভর্তি পরীক্ষায় ইফকে অফ মনে করে যে কোনো একটা দিয়ে দিয়েছে, বলছে উত্তরই দেয় নাই, এটার উত্তর নাই, কিন্তু আসলে এখানে অফ না, এটা হচ্ছে ইফ ব্যবহার করা হয়েছে। This is an conjunction, this is a conjunction. So এটা কনজাংশন হিসেবে ব্যবহৃত হয়। সো আমরা এখানে কারেক্ট অ্যান্সার হবে হচ্ছে ইফ, ঠিক আছে? So either do it or go away, উত্তর দিয়ে দেয় আছে। আমরা জানি যে either or, neither nor. Either or মানে হয় এটি নয় ওইটি, আর নাইদার নর মানে হচ্ছে এটিও না ওইটিও না, আর both dot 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 and হচ্ছে এটিও ওটিও, not only but also হচ্ছে এটিও ওটিও। তাহলে সেক্ষেত্রে আমরা আইদারের পরে অর ব্যবহার করবো, এটা ফিক্সড। আমরা এই জিনিসগুলো একটু মনে রাখবো যে ফর এক্সাম্পল আমরা যদি বলি আমাদের কয়েকটা কম্বিনেশন আছে, either or dot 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 or, neither dot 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 nor, not only dot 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 but also, আর হচ্ছে both dot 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 and. তো এই কম্বিনেশনগুলো যদি আমরা পারি তাহলে মোটামুটি আমাদের জন্য ইজি হয়ে যাবে। তো আমাদের এই পনেরোটা কোয়েশ্চেনই বিগত বছরের ভর্তি পরীক্ষায় ছিল। তো আমরা দেখার চেষ্টা করলাম আসলে কতটুকু মানে কঠিন বা সহজ আমাদের এই ভর্তি পরীক্ষার কোয়েশ্চেনগুলো হয়। তো আপনারা দেখলেন যে পনেরোটা কোয়েশ্চেনের মধ্যে পাঁচটা কোয়েশ্চেন ভেরি ইজি, পাঁচটা কোয়েশ্চেন মডারেটলি ইজি, আর পাঁচটা কোয়েশ্চেন মোটামুটি কঠিন। তবে এরকম কোনো কঠিন কোয়েশ্চেন দেওয়া হয় না যে কোয়েশ্চেনগুলো আপনি একটু চেষ্টা করলে পারবেন না। আমাদের সাথে থাকুন, সাসের সাথে থাকুন, আপনারা ভর্তি কোচিংয়ের জন্য নিজেকে এনলিস্টেড করুন, এনরোল করুন, আপনারা যুগান্তকারী একটা সিদ্ধান্ত নিন। আপনার MATS এবং আইএইচটির যে আগত ভর্তি পরীক্ষা আছে, দুই মাস পরে যে ভর্তি পরীক্ষাটা মোটামুটি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এই দুইটা মাস কোচিং আপনার জীবনকে বদলে দিতে পারে। সো সঠিক সিদ্ধান্ত নিন, জীবন বদলে দিন। MATS এবং আইএইচটির আগত পরীক্ষায় আপনাদের শুভকামনা ব্যক্ত করে আমি উপচন্দ্র সাহা আজকের এই অনলাইন সেশন থেকে সবাইকে স্বাগত জানিয়ে, সাস অ্যাডমিশন কোচিংয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।